হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম হচ্ছে মজাদার একটি রেসিপি নিয়ে। এই যে দেখেন, যার নাই গুণ তার নাম নাকি বেগুন। এটা একটা মিথ্যে কথা। তো বেগুন অনেক স্বাদের এবং অনেক গুণ আছে, বিশেষ করে চুলকানির কাছে তো অনেক প্রয়োজন হয়। বেগুন খেলেই হচ্ছে শরীর চুলকায়। যাই হোক, এখন বেগুনটা আমার মা সুন্দর করে চাক চাক করে কেটে নিচ্ছে। তারপরে এগুলোকে ছোট ছোট করে আবার কি কুচি কুচি করে কেটে নিচ্ছে আর কি। যাই হোক, তো আলু আগেই কেটে নিয়েছে, এখন কেটে নিচ্ছে হচ্ছে বেগুন। তো এখানে আছে টমেটো, পেঁয়াজ, আরও আছে ধনিয়া পাতা, তারপরে পেঁয়াজের কলি বা পাতা, আদা রসুন বাটা, জিরা বাটা, আর আছে হচ্ছে রসুন, রসুন কুচি করা। আর এই যে এখানে হচ্ছে সেই মূল্যবান মাছ, এগুলো হচ্ছে কিছুদিন আগে আপনাদেরকে যে দেখিয়েছিলাম নদীর ভিডিও, যেখানে হচ্ছে আমরা গিয়েছিলাম, সেখান থেকেই ধরে আনা নদীর মাছ। এগুলোকে এখন চচ্চড়ি করব। এই যে দেখেন, তো চচ্চড়ি করার জন্য সব কিছু একসাথে করে নিচ্ছে, মানে আমাদের রান্নার প্রসেসিং শুরু হয়ে গেছে। আলু বেগুন একসাথে করে নিচ্ছে। তো বেগুনের যে কালো পানিটা, মানে একটা কষ থাকে, এটা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে বেরিয়ে যায়। তো আমি কথা বলতে বলতে আমার মেজো আপু এখানে হচ্ছে সব উপকরণ দিয়ে দিচ্ছে। আগেই তো সবজিগুলো দিয়েছে, আলু, তারপরে বেগুন, আর এখন দিয়েছে কাঁচা সরি পেঁয়াজ আর হচ্ছে টমেটো। তো এখন হচ্ছে মশলাগুলো দিচ্ছে, হলুদ, একে একে বাকিগুলো দিবে। এগুলো এক সাইড হয়ে গেছিলো, তার জন্য আবার হাত দিয়ে সরিয়ে মাজিয়ে এনে নিয়েছে। এখন দিয়ে দিল গুঁড়া মরিচ, তারপরে ধনিয়া গুঁড়ো, দুইবার দিল ধনিয়া গুঁড়ো, একবার একটু দিয়েছে আর একবার এক চামচের মতো দিয়েছে। এটা হচ্ছে মশলা দেওয়াটা যার যারা অনুমানের উপর নির্ভর করে কে কতটুকু দিবে, হ্যাঁ বেশি হলে বেশি, কম হলে কম। তো দিয়ে দিল হচ্ছে লবণ, আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিয়েছে জিরা আর একটু গরম মশলা বাটা একসাথে। এগুলো পাটা পোতায় বেটে নিয়েছিল। এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল আর কাঁচামরিচ। গুঁড়া মরিচের পরিমাণটা কম রেখেছে কাঁচামরিচ দেওয়ার কারণে। আর কাঁচামরিচটা এখানে দিলে গ্রানটা যেমন আসে, তার স্বাদটাও অনেক বেড়ে যায়। তো এখন সব কিছু মিলে আমার আপু হচ্ছে এগুলো ভালো করে চটকিয়ে নিচ্ছে, মানে মেখে নিচ্ছে। শরীরে যত রাগ আছে, যত জিদ আছে, সব এগুলোর উপর ঢেলে দিচ্ছে। এগুলো ভালো করে মাখতে হয়, এই জন্য আর কি আমি বলেছি। আমার আপুকে প্রশ্ন করার পর আমার আপু বলছে যে এই মশলাটা মাখা যত ভালো হবে, যত মসৃণভাবে সবজির সাথে মশলাটা মিশে যাবে, ততই এটা খেতে স্বাদ হয়। তার জন্যই মা, দাদি, নানিরা আগে থেকেই এরকমভাবে চচ্চড়ি করে আসে, যাকে বলে ভালোবাসা লেগে থাকে। তো মায়ের, আমি বলবো এখন বোনের ভালোবাসা এতে মিশে যাচ্ছে। ভালো করে মেখে নিচ্ছে দেখেন। আমি বগর বগর করতে করতে আমার আপুর কিন্তু মাখা প্রায় হয়ে এসেছে। খুব ভালোভাবে খুব শক্তি দিয়ে মেখে নিচ্ছে যাতে মশলাটা সবগুলোর সাথে লেগে যায় এবং সুন্দরভাবে মাখা হয়ে যায়। আপুর হাত জ্বলবে নিশ্চিত। যারা এই কাজটা করবেন একটু সাবধানের সাথে করবেন। আর যাদের হাত খুব সেন্সিটিভ বা অল্পতেই জ্বালা পোড়া বেশি হয় তারা এইভাবে না করলেও পারবেন। স্বাদ একটু কমই হলো, তারপরও তো জ্বালা পোড়াটা থেকে বাঁচা যাবে। যাই হোক, আমার আপুর মনে হলো লবণ কম হবে, তার জন্য হালকা একটু লবণ আবার দিয়ে দিল। দিয়ে তারপরে লাস্টে আবার যে বাকি টমেটোগুলো ছিল এগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। দেখেন টমেটোটা মেখে নিয়ে এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজের পাতা বা পেঁয়াজের কলি, যে যেটাই বলেন না কেন, এটা দিয়েও একটু মেখে নেবে। এটা দিয়ে হালকা মাখবে, তারপরে হচ্ছে বাকি জিনিসগুলোর দিকে যাবে। এই তো মনে হচ্ছে মাখার স্টাইলে আপুর এটা বেশ হয়ে এসেছে। দেখেন মাখাতেই কিন্তু এইটা অনেক ছিল, অল্প হয়ে গেছে, পানিও ছেড়ে দিয়েছে, খুব সুন্দর হয়ে গেছে মাখার পরে। এই তো যে মাছগুলো দিয়ে রান্না করবে সে মাছগুলো হচ্ছে দিয়ে দিচ্ছে। এখন কিন্তু খুব জোরে জোরে মাখা যাবে না, কারণ মাছগুলো তো নষ্ট হয়ে যাবে তার জন্য। আর এমনিতে কাঁচা অবস্থায় কিন্তু তেমন একটা নষ্ট হয়ও না। যাই হোক, মানে অনেক প্রেশার দেওয়া যাবে না। তো এখন আবার এগুলো অল্প অল্প করে দিয়ে আপু ভালো করে মেখে নিচ্ছে, সাবধানতার সাথে মাখছে যাতে কাটা হাতে লেগে না যায়, কারণ এগুলোর তো অনেক ছোট ছোট কাটা থাকে, ছোট মাছের কাটা, চিকন চিকন। তো আপু ভালো করে দিয়ে দিয়ে মেখে নিচ্ছে। তারপর এখন কিছু আছে সেগুলো উপর দিয়ে দিবে, দিয়ে হচ্ছে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। সর্বশেষ যে মাছগুলো ছিল সেগুলো দেওয়া হয়ে গেছে। এখন এগুলো হচ্ছে উপরের ভাগে দিয়ে মিশিয়ে নিচ্ছে। আপুর মাখা তো হয়েই এসেছে, এই যে দেখেন মাখা শেষ। তো এখন এটা একটু ভালো করে ছড়িয়ে দিল। মাখার সময় হাতে যে মশলাটা লেগেছিল সেটা হচ্ছে সামান্য কিছুর পানির মাধ্যমে ধুয়ে এটাতে দিয়ে দিচ্ছে। এটা রান্না করার জন্য, মানে এই চচ্চড়িটা করার জন্য অনেক বেশি পানি ব্যবহার করবে না, হালকা কিছু পানি ব্যবহার করছে। হাতটা বা মশলার এটা ধুতে যতটুকু লাগছে অতটুকুই দিয়ে এখন হচ্ছে আপু এটা ভালো করে চেপে দিচ্ছে।
এই তো দেখতেই পাচ্ছেন আপনারা স্ক্রিনে। তো চেপে দিয়ে এখন আগুন ধরিয়ে দিয়ে এটা বসিয়ে দিল হওয়ার জন্য। তারপর হচ্ছে এখন ঢেকে দেওয়ার পালা। এই তো ঢেকে দিলাম, কিছুক্ষণ পর আমরা ঢাকনাটা তুলব। এই তো এখন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। প্রথমে যতটুকু পানি দেখিয়েছিলাম অতটুকুই, তারপরে কিন্তু কোনো পানি ব্যবহার করি নেই এবং এটা নিচ দিয়ে বা খুরচুন চামচ কোনো কিছু দিয়ে কোনো লাড়াচাড়া দেওয়া হয়নি, এটা আপোষে নিজেই হচ্ছে। তো এই তো হয়ে এসেছে। এখন হচ্ছে আপু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। নদীর পাড়ে যে ধনিয়া পাতা দেখিয়েছিলাম আমার ছোট্ট ভাই করেছে, সেখান থেকেই হচ্ছে কিছু ধনিয়া পাতা নিয়ে এসেছে, ওগুলোই দিয়ে দিয়েছে। এই ধনিয়া পাতার কি যে ঘ্রাণ, আমার মা অবশ্য ছাদেও লাগিয়েছে। হ্যাঁ, আমার মার হাতের ধনিয়া পাতাও আছে, সেগুলো দেখাবো। এখন এটাই দেখি আমরা। তো ভালো করে এটা ছড়িয়ে দিল, আবার একটু ঢাকনা দিয়ে দিবে, কারণ ধনিয়া পাতাটা একটু সিদ্ধ হবে। এই তো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর, তাই না? এখন শুধু খাবার বাকি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।